Fools rush in where angel fear to tread, অর্থাৎ সাধুরা যেখানে ভয় পায় বোকারা সেখানে দৌড়ে যায়। আমরা বোকাদের মতো না দৌড়ে যেয়ে সঠিক, সুন্দর, কৌশলী এবং নিপুণ হয়ে আমাদের সঠিক গন্তব্যে পৌঁছে যাব। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যেখান থেকে ঢাকা ইউনিভার্সিটিতে একটা প্রশ্ন করে, অর্থাৎ তুমি অ্যাডমিশন টেস্টে একটা প্রশ্ন এই ণত্ববিধান এবং ষত্ববিধান এই টপিক থেকে পাবি। তো আমরা দেরি না করে প্রথমে দেখব ণত্ব এবং ষত্ববিধান কি এবং বিগত বছরে এই ণত্ব এবং ষত্ববিধান থেকে কি রিলেটেড এবং কোন কোন জায়গা থেকে প্রশ্ন আসে। তো আমরা প্রথমে একটু যদি অ্যাড্রেস হই ণত্ব এবং ষত্ববিধান বিষয়টা কি, মনে রাখতে হবে ণত্ববিধান মানে হচ্ছে যে মূর্ধন্য সম্পর্কিত বিধান বা নিয়ম। বিধান শব্দের অর্থ হচ্ছে যে নিয়ম। সো ণত্ববিধান মানে হচ্ছে যে মূর্ধন্য সম্পর্কিত নিয়ম এবং ষত্ববিধান মানে হচ্ছে যে মূর্ধন্য ষ সম্পর্কিত নিয়ম। সো যে জায়গায় বা ণত্ব বা ষত্ববিধান সম্পর্কে আমরা সহজেই বলতে পারি যেখানে মূর্ধন্য এবং মূর্ধন্য ষ নিয়ে আলোচনা করা হবে বা যে সকল শব্দের মধ্যে মূর্ধন্য এবং মূর্ধন্য ষের ব্যবহারের সঠিক প্রয়োগ নিয়ে আলোচনা করা হবে সেটাকে বলা হবে ণত্ব এবং ষত্ববিধানের নিয়ম। ণত্ব এবং ষত্ববিধান বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। মনে রাখতে হবে ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। সো পরীক্ষাতে কিন্তু আসতে পারে যে ণত্ব এবং ষত্ববিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়, সেটা হচ্ছে যে ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। তৎসম বা সংস্কৃত শব্দে ণত্ব এবং ষত্ববিধান ব্যবহার হয়ে থাকে। সো আমাদের প্রথমেই খেয়াল রাখতে হবে যে ণত্ব এবং ষত্ববিধান কেবল তৎসম কিংবা সংস্কৃত শব্দে ব্যবহৃত হয়। তৎসম যেটা সেটাকে আমরা সংস্কৃত শব্দ বলি, সংস্কৃত শব্দ তোমরা মনে রাখবা। এবং আমরা সহজভাবে আরেকটা জিনিস বলতে পারি, মূর্ধন্য এবং মূর্ধন্য ষ রিলেটেড যত শব্দ আছে সকল শব্দকে আমরা তাহলে কি বলতে পারি, সকল শব্দকে আমরা বলতে পারি এটা তৎসম বা সংস্কৃত শব্দ। যেহেতু আমরা এটা জানতে পারছি যে ণত্ববিধান এবং ষত্ববিধান কেবল সংস্কৃত এবং তৎসম শব্দেই ব্যবহৃত হয়ে থাকে। তবে অতৎসম শব্দে মূর্ধন্য এবং মূর্ধন্য ষ হয় না, কেবল দন্তস্ব হয়। সো তৎসম শব্দের বানানে কেবল মূর্ধন্য এবং মূর্ধন্য ষ হয় এবং বাকি যে অতৎসম শব্দগুলো আছে, অতৎসম মানে কি, তৎসম বাদ দিয়ে বাকি যেগুলো আছে কি কি, দেশি শব্দ হতে পারে, বিদেশি হতে পারে, তদ্ভব হতে পারে, অর্ধ তৎসম হতে পারে, সবগুলোই কিন্তু অতৎসম। সো অতৎসম শব্দে মূর্ধন্যের জায়গায় দন্তন্য হয় এবং মূর্ধন্য ষ ব্যবহার হয় না। সো আমরা প্রথমেই খেয়াল রাখবো যে মূর্ধন্য এবং মূর্ধন্য ষ রিলেটেড পৃথিবীতে যত বানান আছে সবগুলোই কিন্তু তৎসম এবং সংস্কৃত শব্দ। পরবর্তীতে আমরা দেখব মূর্ধন্য ষ ব্যবহারের নিয়ম। ষত্ববিধান কি, বাংলা ভাষায় সাধারণত মূর্ধন্য ষ ধ্বনির ব্যবহার নেই। বাংলা ভাষায় মূর্ধন্য ষ ধ্বনির ব্যবহার নেই। কি বললাম? বাংলা ভাষায় মূর্ধন্য ষ ধ্বনির ব্যবহার নেই। কোন শব্দে আছে, কোন ভাষায় আছে, সেটা হচ্ছে যে তৎসম শব্দে। তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ ব্যবহার হয়। তাই বাংলা তদ্ভব, দেশি, বিদেশি শব্দের বানানে মূর্ধন্য ষ লেখার প্রয়োজন পড়ে না, কেবল কিছু তৎসম শব্দে মূর্ধন্য ষ এর প্রয়োগ রয়েছে। তার মানে ডেফিনেটলি তোমাদের এই কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে যে মূর্ধন্য ষ এবং মূর্ধন্য কেবল তৎসম বা সংস্কৃত শব্দে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। সো তৎসম শব্দের মূর্ধন্য ষ এর ব্যবহারের নিয়মকেই ষত্ববিধান বলা হয়। তৎসম শব্দের বানানে মূর্ধন্য ষ এর ব্যবহারের নিয়মকে ষত্ববিধান বলা হয়। তো আমরা প্রথমেই ণত্ব এবং ষত্ববিধানের যে পরিচিতিটা সেটা কিন্তু আমরা এখানে জানতে পারলাম। আমরা এগুলোর নিয়ম আছে, নিয়মগুলো দেখবো। তার আগে তোমাদের জন্য একটা সুখবর, তোমরা জানো যে তোমরা এইচএসসি পরীক্ষার পরবর্তীতে ভার্সিটি অ্যাডমিশনের জন্য কিন্তু তোমরা প্রিপারেশন নিবা। তো তুমি ঘরে বসেই অনলাইনে আমাদের সাথে তুমি B unit, Dhaka university champion batch B ইউনিটে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান ফুল সিলেবাসটা তুমি কমপ্লিট করতে পারতেছো এবং এই কোর্স ফিটা নির্ধারণ করা হয়েছিল 3000 টাকা। প্রথম 100 জন যারা ভর্তি হবে তাদের জন্য কিন্তু এটা 2500 টাকা। সো অনেকেই কল করতেছে, অনেকেই এটাতে এনরোল করে ফেলছে। দেরি না করে তুমি আজই যোগাযোগ করো এই দুইটা নাম্বারে। এবং এইখানে যে ক্লাসগুলো নেওয়া হবে এই সবগুলো ক্লাসের পর তোমার আর কোনো কোচিংয়ে পড়া লাগবে না। আমরা এখানে তোমাকে একদম ধরে ধরে বেসিক থেকে তোমাকে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশনের পূর্ব মুহূর্ত পর্যন্ত তোমাকে কিন্তু আমরা এখানে পড়িয়ে যাব এবং তোমার যে সমস্যাগুলো, প্রবলেমগুলো থাকবে সেগুলো কিন্তু আমাদের সাথে তুমি ডিসকাস করতে পারবে। এবং আমরা এখানে যারা পড়াবো সবাই কিন্তু ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং বিগত বছরগুলোতে আমাদের কিন্তু অসংখ্য শিক্ষার্থী কিন্তু এই ব্যাচ থেকে কিন্তু চান্স পেয়েছে। সো আমার কথা হচ্ছে যে তুমি আমার ছোট ভাই কিংবা ছোট বোন হলে তোমাকে যেভাবে পড়াতাম ঠিক সেভাবে আমরা বি ইউনিট এবং সি ইউনিটের যে ডিউ চ্যাম্পিয়ন ব্যাচ আমরা নিয়ে আসতেছি পেইড প্রোগ্রাম, এটাতে কিন্তু আমরা এখানে পড়াবো। ক্লাসগুলো নেওয়া হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভের মাধ্যমে এবং কোনো একটা ক্লাস যদি তুমি মিস করে যাও পরবর্তীতে কিন্তু ক্লাসটা রেকর্ডেড থাকবে, তুমি একদম পরবর্তীতে দেখে নিতে পারবা তোমার সময় সুযোগ করে। এখানে সি ইউনিটের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, মার্কেটিং, ফাইন্যান্স, ব্যবসা সংগঠন এই সবগুলো ক্লাস পেয়ে যাচ্ছ, প্রায় 150টিরও অধিক ক্লাস। এবং এর পাশাপাশি ঢাকা ইউনিভার্সিটির অনুরূপ তোমাদেরকে স্পেশাল মডেল টেস্ট নিব আমরা 20টির মতো। যোগাযোগের জন্য এই দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা আমাদের পেজের ইনবক্স করতে পারো। যখনই 100 জন হয়ে যাবে তখন কিন্তু আমরা এই 2500 টাকার যে অফারটা এটা বন্ধ করে দিব, তখন কিন্তু তোমাকে 3000 টাকা এটা কিনতে হবে। তো আমরা পরবর্তীতে একটু দেখবো, আমাদের পরবর্তীতে আমরা প্রতিটা ডেমো ক্লাসে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে প্রশ্নগুলো হয়ে থাকে। প্রতিটা ক্লাসে তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে প্রশ্নগুলো ঢাকা ইউনিভার্সিটিতে হয়। যেমন নত্যবিধান বাংলা বানানে কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য, তুমি এখন জানবা যে এটা সংস্কৃত শব্দে কেবল প্রযোজ্য, সংস্কৃত ছাড়া অন্য কোনো শব্দের নত্য এবং ষত্ববিধানের কোনো খাওয়া নাই, কোনো দরকার নাই। পরবর্তীতে দ্বিতীয় প্রশ্নটা একটু দেখো। দ্বিতীয় প্রশ্নটা আমরা দেখবো সত্যবিধান কি আসলে। সত্যবিধান আসলে বাক্য গঠন রীতি না, পদক্রম না, শব্দের ব্যুৎপত্তি নির্ণয় না, বরং সত্যবিধান হচ্ছে মূর্ধন্য ষ এর ব্যবহারের নিয়ম। কারণ সত্যবিধান, সত্যবিধান এটাকে যদি আমরা একটু ভাঙি তাহলে কি পাই, মূর্ধন্য ষ, তয় বয় মানে হচ্ছে যে সম্পর্কিত, তয় বয় মানে হচ্ছে যে সম্পর্কিত, এবং বিধান মানে হচ্ছে যে নিয়মাবলী বা নিয়ম। সো আমরা এখানে কি পাচ্ছি বাংলায় মূর্ধন্য ষ সম্পর্কিত নিয়ম। আমরা পরবর্তীতে দেখব 3 নম্বর যে প্রশ্নটা, এটা গুচ্ছের এই ইউনিটে আসছিল 2021-22 সেশনে। এই প্রশ্নটা আমরা দেখব দুর্নীতি, দুর্নাম, দুর্নির্বার এই শব্দগুলোতে নত্যবিধান প্রযোজ্য নয় কেন? দেশি শব্দ, তৎসম শব্দ, বিদেশি শব্দ নাকি সমাসবদ্ধ শব্দ? মনে রাখতে হবে নত্য এবং সত্যবিধানের যে বিস্তারিত যে নিয়মগুলো আছে, 5টা 5টা 10টা নিয়ম, কঠিন কিছু না, এগুলো কিন্তু আমরা তোমাদেরকে সময় নিয়ে কিন্তু পড়াবো, যেহেতু এখানে খুব বেশি সময় হচ্ছে না, পড়ানো যাচ্ছে না। সো এটা কিন্তু আমরা তোমাদেরকে পেইড বেসে পড়াবো। এবং এটার নিয়মটা হচ্ছে যে কতিপয় সমাসবদ্ধ শব্দে নত্যবিধানের নিয়ম খাটে না। সমাসবদ্ধ শব্দ দুর্নীতি, দুর্নাম এবং দুর্নিবার, ঠিক আছে, এটা আমরা খেয়াল রাখবো। পরবর্তীতে আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে যে নত্যবিধি অনুসারে কোন বানানটি ভুল। ঢাকা ইউনিভার্সিটি গ ইউনিটে অর্থাৎ বিভাগ পরিবর্তন 2012-13 সালে এই প্রশ্নটা আসছিল। পরগনা, পরগনা শব্দটি নত্যবিধি অনুসারে বানানটি ভুল। আমরা একটু পরবর্তীতে দেখবো ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয় হচ্ছে যে নত্য সত্যবিধান। নত্য সত্যবিধান কোথায় আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2017-18 সেশনে এই প্রশ্নটা আসছিল। পরবর্তীতে আমরা দেখব আমাদের কি আছে, সত্যবিধি অনুসারে বা সত্যবিধান অনুসারে নিচের কোন বানানটি শুদ্ধ নয়? রাবি রাজশাহী ইউনিভার্সিটি ইউনিট 2018-19 সেশনের প্রশ্ন। অনুষ্ঠান আবিষ্কার নিষ্কাম স্টেশন বলছে সত্যবিধান অনুসারে কোন বানানটি শুদ্ধ নয়। আমরা জানি যে নিষ্কাম যে বানানটা আছে এখানে কিন্তু মূর্ধন্য ষ দিয়ে হবে, ঠিক আছে। আচ্ছা, মূর্ধন্য ষ বানান বর্ণটি কোন শব্দে প্রয়োগ হয়? কেবল তৎসম শব্দে ব্যবহৃত হয়, তৎসম শব্দে মূর্ধন্য ষ ব্যবহৃত হয়। আমরা পরবর্তীতে দেখব নিচের কোনটি শব্দ সঠিক। বিদেশি শব্দে মূর্ধন্য ষ হয় না, হ্যাঁ এটা আসলে হয় না, সংস্কৃত 7 পদে মূর্ধন্য ষ হয় না। খাঁটি বাংলা শব্দে মূর্ধন্য ষ হয় না, কারণ আমরা জানি যে খাঁটি বাংলা শব্দ, তৎসম বিদেশি শব্দ, তদ্ভব শব্দ, অর্ধ তৎসম শব্দ, এগুলোতে কিন্তু মূর্ধন্য ষ এবং মূর্ধন্য ব্যবহার হয় না, বরং মূর্ধন্য ষ এবং মূর্ধন্য কেবল তোমার যে তৎসম শব্দগুলো আছে, তৎসম ভাষা থেকে আগত যে শব্দ, এইখানে কিন্তু ব্যবহৃত হয়। সো এখানে সবগুলি কিন্তু আসলে সঠিক। 10 নম্বর প্রশ্নটা আমরা যদি দেখি, নিচের কোন শব্দ স্বভাবতই মূর্ধন্য হয়? মনে রাখবা কতিপয় শব্দে স্বভাবতই মূর্ধন্য হয়, এরকম প্রায় 42টা শব্দ আছে, এগুলো একদম জন্মগতভাবে এগুলোতে মূর্ধন্য হয়। কি কি আমি একটু বলি। চাণক্য মাণিক্য গণ, বাণিজ্য লবণ মন, বেনুবিনা কঙ্কন কণিকা, কল্যাণ শোণিত মণি, স্থানগুণ পুণ্যবেণী, ফণি অনু বিপণী গণিকা, আপন লাবণ্য বাণী, নিপুণ বনিতা পানি, গৌণকুণ বানপণ শান, চিক্কন নিক্কন তুন, কফনি বণিক গুণ, গণনা পিনাক পণ্যবান। তো আমরা এডমিশন টাইমে কিন্তু এগুলো কিন্তু মুখস্থ করে ফেলছিলাম এবং আমাদের ভাইয়ারা বলছিলেন যে তোমরা মনে রাখবা ঢাকা ইউনিভার্সিটিতে বি ইউনিটে বা সি ইউনিটে বা এ ইউনিটে একটা প্রশ্ন এরকম থাকবে যে নিচের কোন শব্দটিতে স্বভাবতই মূর্ধন্য ষ হয়েছে, অর্থাৎ এই 42টা শব্দের মধ্যে একদম এগুলো বাই বর্ন বা ইনবর্ন আজন্ম এগুলো কি হয়, মূর্ধন্য ব্যবহৃত হয়। সো স্বভাবতই মূর্ধন্য হয় চাণক্য মাণিক্য গণ, বাণিজ্য লবণ মন, এই যে লবণ শব্দটা কিন্তু কমন পড়ে গেছে, চাণক্য মাণিক্য গণ, বাণিজ্য লবণ মন, এই যে লবণটা আমরা কিন্তু পেয়ে গেছি। সো ডেফিনেটলি এটা লবণ হবে।
এটা আসছিল ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিটে 2018-19 সেশনে। দন্তস্ব ব্যঞ্জনবর্ণটি কোন ধরনের শব্দে ব্যবহৃত হয়? মনে রাখবা, দন্তস্ব সর্বদা কোন শব্দে ব্যবহৃত হয়? বিদেশি শব্দে দন্তস্ব ব্যবহৃত হয়। মনে থাকবে তো, বিদেশি শব্দে সর্বদা আজীবন মূর্ধন্য ষ ব্যবহৃত হয়, দন্তস্ব ব্যবহৃত হয়, কখনোই মূর্ধন্য ষ হয় না। বিদেশি শব্দে সর্বদা দন্তস্ব ব্যবহৃত হয়। আর যদি বলা হয় মূর্ধন্য ষ কোথায় ব্যবহৃত হয়? মূর্ধন্য ষ তৎসম শব্দে ব্যবহৃত হয়। ওকে, এটা আসছিল কোথায় আসছিল? ঢাকা ইউনিভার্সিটি ক ইউনিট 2018-19 সেশনে। স্বভাবতই মূর্ধন্য ব্যবহৃত হয়েছে কোন শব্দে? দেখো, কুমিল্লা, এটা কুমিল্লা না, খুলনা ইউনিভার্সিটি বি ইউনিটে 2017-18। স্বভাবতই মূর্ধন্য, স্বভাবতই মূর্ধন্য ষ থেকে প্রশ্ন আসবে। সো আমি তোমাকে বলবো যে এটা মুখস্থ করে ফেলো। আমরা অ্যাডমিশন টাইমে কিন্তু অনেক জিনিস আমাদের নতুন করে পড়তে হয়। সো এটাও মনে রাখবো যে নতুন একটা জিনিস। আবারও বলি, 42টা শব্দের মধ্যে কোনটা কোনটা পড়ে একটু দেখো। চাণক্য মাণিক্য গণ, বাণিজ্য লবণ মন, বেনুবিনা কঙ্কন কণিকা, কল্যাণ শোণিত মণি, স্থানুগুণ পূর্ণবেণী, ফণি অনু বিপণী গণিকা, আপন লাবণ্য বাণী, নিপুণ বনিতা পানি। এই যে নিপুণটা কিন্তু এই 42টা শব্দের মধ্যে হয়ে গেছে। 42টা শব্দের মধ্যে কি নিপুণ আছে, নিপুণ বনিতা পানি, গৌণ কোন বানপন শান। ঠিক আছে, আমরা পরবর্তীতে দেখব টবর্গীয় ধ্বনির আগে কোনটি ব্যবহৃত হয়। খুলনা ইউনিভার্সিটি 2016-17, টবর্গীয় ধ্বনির আগে সর্বদা সর্বদা এখানে দিছে মূর্ধন্য, মূর্ধন্য ব্যবহৃত হয় এবং টবর্গীয় ধ্বনির পূর্বে কিন্তু সর্বদা কি ব্যবহৃত হয়? দন্তস্ব ব্যবহৃত হয়। নিত্য মূর্ধন্যবাচক শব্দ, এই যে আবার এই প্রশ্নটা আসছে, নিত্য মানে কি সর্বদা বা স্বভাবতই, স্বভাবতই মূর্ধন্যবাচক শব্দ কোনটি? গৃহিণী, উষ্ণ, সমর্পণ, পূর্ণ। আমরা আবারও বলি আমাদের এই ছড়াটা, চাণক্য মাণিক্য গণ, বাণিজ্য লবণ মন, বেণুবীণা কঙ্কন কণিকা, কল্যাণ শোণিত মণি, স্থানুগুণ পূর্ণ। এই যে পূর্ণ বেণী, দেখছো আমি বলে ফেলছি এবং এটা কিন্তু চলেও আসছে। সো তুমি ডেফিনেটলি এখানে উত্তরটা কি দেখবা, উত্তরটা একটু মিলিয়ে নাও, উত্তরটা হচ্ছে পূর্ণ। উত্তরটা কি? উত্তরটা হচ্ছে যে পূর্ণ। সো এটা অবশ্যই তোমাদেরকে বলবো মুখস্থ করে ফেলবা। কোন জাতীয় শব্দে মূর্ধন্য ষ ব্যবহার হয় না? বিদেশি শব্দে কখনোই কি হয় না? বিদেশি শব্দে কখনোই মূর্ধন্য ষ ব্যবহার হয় না, বরং বিদেশি শব্দে সর্বদা কোন স ব্যবহৃত হয়? দন্ত স ব্যবহৃত হয়। আমরা জানি যে স তিনটা, একটা মূর্ধন্য স, একটা দন্ত স আর একটা তালব্য স। সো বিদেশি শব্দে সর্বদা দন্ত স ব্যবহৃত হবে। এবং তোমাদেরকে যে জিনিসটা বললাম, এটার কিন্তু সময় কিন্তু খুব বেশি নাই। আমরা এখানে চাইলেও কিন্তু তোমাকে ইন ডিটেলস অনেক জিনিস পড়াতে পারছি না, যেটা আমরা পেইড বেসে কিন্তু তোমাদেরকে পড়াবো। প্রতিটা ক্লাস প্রায় 1-1.5 ঘন্টা, 2 ঘন্টা যাবত কিন্তু ক্লাসগুলো নেওয়া হবে। এবং তোমাকে কিন্তু ক্লাস শেষ করার পর এই ক্লাসের পিডিএফটা কিন্তু আমরা দিয়ে দিব, এবং এই লেকচার শিটটা পিডিএফটা তুমি যখন আরেকবার রিভাইজ করবা তখন কিন্তু ক্লাসের পর ক্লাসেই তোমার শেষ হয়ে যাবে। সো দেরি না করে এই ঢাকা ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন ব্যাচ যেটা আছে আমাদের সাথে, ঢাবিয়ানদের সাথে তোমার এই প্রস্তুতিটা নাও এবং তোমার যে স্বপ্নটা আছে সেই স্বপ্নটা পূরণ করো। সো সবার সাথে দেখা হচ্ছে অন্য কোনো ক্লাসে, এবং কোন কোন ক্লাসের উপর তোমরা কোন কোন টপিকের উপর ক্লাস চাও সেটা একটু কমেন্ট সেকশনে জানিয়ে দিলে আমরা সেই অনুযায়ী ক্লাস নেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, সবার জন্য অনেক অনেক শুভকামনা।